পনেরোই জানুয়ারি দুপুরে পানিসাগর থানাধীন পশ্চিম পানিসাগর হাই স্কুল সংলগ্ন চার নং ওয়ার্ড এলাকায় অনুষ্ঠিত হয় ক্লিয়ার স্ট্রিম ওয়াটার নামক নবনির্মিত প্যাকেজিং ওয়াটার প্ল্যান্টের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান। ফিতা কেটে উক্ত প্যাকেজিং ওয়াটার প্ল্যান্টের শুভ সূচনা করেন পানিসাগর মণ্ডল সভাপতি বিবেকানন্দ দাস। এছাড়া উপস্থিত ছিলেন পানিসাগরের বিশিষ্ট সমাজসেবী নিরুপম দেব, দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝুনুরানী দাস, পশ্চিম পানিসাগর গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব দাস সহ নবনির্মিত প্যাকেজিং ওয়াটার প্ল্যান্টের কর্ণধার অশোক দাস এবং এলাকার অন্যান্য বিশিষ্টজনেরা। জানা গেছে, পেশায় রাজমিস্ত্রি অশোকবাবুর ছোট পুত্র অভিজিৎ বেকারত্বের যন্ত্রণায় কাতর হয়ে জীবন জীবিকা নির্বাহের তাগিদে বাড়ি থেকে চলে যায় বহিরাজ্যে। বহিরাজ্যে কর্মে যোগ দিয়ে তার মাথায় আসে পরের কাজ না করে নিজের থেকে কিছু করা করতে হবে। সেই মোতাবেক বিগত প্রায় ছয় মাস পূর্বে পুনরায় চলে আসে নিজ বাড়িতে এবং নিজ উদ্যোগকে কাজে লাগিয়ে পরনির্ভরশীল না হয়ে গড়ে তুলে আধুনিক মানসম্পন্ন সম্পন্ন প্যাকেজিং ওয়াটার প্ল্যান্টটি। এই মর্মে আজ আড়ম্বরের সহিত ছোট পরিসরের অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হয় প্ল্যান্টটির। সিঙ্গেল ফেজ বিদ্যুৎ চালিত আধুনিক মানসম্পন্ন প্যাকেজিং ওয়াটার প্ল্যান্টটি পানিসাগর মহকুমার সর্বপ্রথম ব্যক্তিগত উদ্যোগ বলে দাবি করেন উপস্থিত অতিথিরা। সরকারি চাকরির মুখাপেক্ষী না হয়ে বেকারত্ব দূরীকরণে গ্রাম থেকে থেকেও নিজ নিজ উদ্যোগকে কাজে লাগিয়ে এক অনন্য নজির সৃষ্টি করে অভিজিৎ। তার এই উদ্যমী সাহসী পদক্ষেপকে স্বাগত সাধুবাদ জানিয়েছেন উপস্থিত উদ্বোধক সহ সম্মানিত অতিথিরা। অভিজিৎ জানায়, ওর প্ল্যান্টটিতে বর্তমানে কুড়ি লিটারের বড় জারগুলো উৎপন্ন হবে, তবে আগামী দিনে চাহিদার যোগান অনুযায়ী বড় জারের পাশাপাশি ছোট বোতলের প্যাকেজিং জল উৎপাদনের পরিকল্পনাও জানিয়েছে সে। দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান আলোচনা রাখতে গিয়ে উদ্বোধক জানায়, অভিজিতের উদ্যোগকে অনুসরণ করে যাতে গোটা পানিসাগর মহকুমা জুড়ে বেকার যুবক যুবতীরা এই ধরনের শুভ উদ্যোগ গড়ে তুলে নিজেদের আত্মনির্ভরশীল করে তুলতে উদ্যোগ গ্রহণ করেন। পাশাপাশি এই ধরনের উদ্যোগ গড়ে তুলতে আর্থিক অনুদানের জন্য যাতে সহজ শর্তে ব্যাংক থেকে ঋণ নেওয়ার সুযোগ গ্রহণ করেন। বর্তমান সরকার বেকার যুবক যুবতীদের স্বাবলম্বী করে তুলতে কেন্দ্রীয় তথা রাজ্যের উদ্যোগে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার বিষয়ে বিস্তারিত আলোচনা রাখেন। পরিশেষে নবনির্মিত প্যাকেজিং ওয়াটার প্ল্যান্টটির উত্তরোত্তর সফলতা কামনা করে সম্পন্ন হয় উক্ত দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানের। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আশ্বাস পেয়ে উনি আজকে উনার বাড়িতে এরকম একটা ক্লিয়ার স্ট্রিম ওয়াটার যার নাম দিয়েছেন, অর্থাৎ পরিশুদ্ধীয় পানীয় জলের যাতে মানুষ পায়। আমরা সবাই জানি বর্তমান সময়ে আমরা সবাই পরিশুদ্ধীয় পানীয় জল পান করি না বলে অনেক সময় অনেক ধরনের রোগের আক্রান্ত হয়ে থাকি। উনি এই উদ্যোগ নিয়েছেন যেন গ্রামবাসীকে বা পানিসাগরবাসীকে যেন পরিশুদ্ধীয় পানীয় জল পৌঁছাতে পারেন। তার জন্য আমরা পশ্চিম পানিসাগর এলাকাবাসী প্রত্যেকেই উনার এই উদ্যোগকে আমরা সম্মান জানাই। এবং আজকে এই যে ক্লিয়ার স্ট্রিম ওয়াটার উদ্বোধন হয়েছে, যিনি উদ্বোধন করেছেন ওনার তেমন লেখাপড়া নেই, কিন্তু ওনার যে আইডিয়া, আজকে আমরা অনেক সময় চাকরির জন্য বা কাজের জন্য বাইরে যাই, কিন্তু আজকে সেই ছেলে যে এক সময় এই বাড়ি থেকে বেরিয়েছিল বাইরে কাজের উদ্দেশ্যে, সে আজকে বাইরে থেকে এসে তার নিজস্ব বাড়িতে গ্রামের মধ্যে একটা পশ্চিম পানিসাগর গ্রাম, গ্রামের মধ্যে এরকম একটা পরিশুদ্ধ পানীয় জল মানুষের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য একটা এজেন্সি তৈরি করেছে। আমার বিশ্বাস আগামী দিনে এখানে গ্রামের কিছু যুবকরা এখানে কাজ করতে পারবে, কাজ করে তাদের পরিবার প্রতিপালন করতে পারবে এবং এই যে সিস্টেম, এটা দেখে গ্রামের আরও মানুষ তার থেকে উদ্বুদ্ধ হয়ে হয়তো বা আজকে পশ্চিম পানিসাগর হয়েছে, আগামী দিনে দক্ষিণ পানিসাগর হতে পারে, এরকম উদ্যোগ নেবে। তো আমি একটা কথাই বলবো, কিছু করার জন্য, সমাজে কিছু করার জন্য লেখাপড়ার প্রয়োজন হয় না, সমাজে কিছু করার জন্য মানসিকতার প্রয়োজন, যে মানসিকতার আজকে সে পরিচয় দিয়েছে। তো এখানে যারা উপস্থিত রয়েছেন, আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত না করে সবাইকে একটা কথাই বলবো, আমরা সবাই মিলে আগামী দিনে এই ধরনের কর্মচঞ্চল যারা যুবক রয়েছেন, যাদের কিছু একটা করার উদ্যোগ রয়েছে, তাদেরকে পাশে আমরা দাঁড়াবো এবং তাদেরকে সেই যে উদ্যোগ, সেই উদ্যোগ যেন তারা বাস্তবে রূপায়িত করতে পারে তার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সবাই উপস্থিত থাকার জন্য সবাইকে অনেক অনেক নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আমার আলোচনা শেষ করছি।